পথটা যখন একাই চলতে হবে তখন পিছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই। দূরত্ব সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা গভীর তা বোঝা যায় না। ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজে ভোলা যায় না। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, বদলাতে লাগে সময়। মানুষ কঠোর হতে শেখে যখন সে অপমানিত হয়। সব কিছুই নির্ভর করে পরিস্থিতির ওপর। কখনো কখনো অর্থহীন কথা বলার থেকে চুপ থাকা অনেক শ্রেয়। মানুষ খুব করে যা চায় তা সে কখনোই পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছেগুলোকে কখনোই পূরণ করে না। লোকে বলে, তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি, তাকে দেখার পর আর কিছুই দেখিনি। একটা সময়ের পর মানুষ কাঁদে না, নীরবতাকে সঙ্গী করে নেয়। যাকে তাকে পথ চিনিয়ে দিবেন না, কারণ বেঈমান বিশ্বাসঘাতকতারা পথ চেনা হয়ে গেলে আপনার পথে সে কাঁটা বিছিয়ে দেবে। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায়। ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে, তোমাকে ভালোবাসে আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। সময়ের মূল্য আমরা তখনই বুঝি যখন ফেলে আসা সময় অকারণে ব্যয় করে নিজের ক্ষতি করি। কিছু অনুভূতি জীবনে একবারই আসে, একজনের জন্যই আসে, পরে চাইলেও তা অন্য কারোর জন্য জেগে ওঠে না। দায়িত্ববোধ শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। যে রব গতকাল আপনার জন্য যথেষ্ট ছিলেন, তিনি আগামীকালও আপনার জন্য যথেষ্ট হবেন। যে ব্যক্তি রবের ওপর প্রবল বিশ্বাস রাখে, রব তার ইচ্ছা অপূর্ণ রাখে না। সম্মান আর ভয় কখনো এক হতে পারে না। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে কিন্তু গুণ ভুলে যায়। চিন্তা যেটা একটা বেনামি ব্যাধি, যা মানুষকে ভেতরে ভেতরে শেষ করে দেয়। জীবনটা একা একা কাটানো সহজ, কিন্তু ছেড়ে চলে যাওয়া কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকাটা অনেক কঠিন।